শিল্পী হোক, সে একজন চাকরিজীবী হোক, সে ডিসাইড করতে পারে সে তার কাজ থেকে রিটায়ার করবে, এটা তার নিজের ডিসিশন।
Of course, of course.
এই মিডিয়াতে কাজ করি, আমাদের কাছে খারাপ লেগেছে, সবাইকে মনে হয় একটু স্যাড এবং ইনসাল্টিং একটু লাগলে কথাটা মানে শুনতে।
হুম হুম
ওই জায়গাটা I guess প্রত্যেকটা আর্টিস্টের কাছে খারাপ লেগেছে যে এইভাবে না বললেও হয়, বয়স হলেই যে গান ছেড়ে দিতে হবে not necessarily. তবে আমার মনে হয় এখানেই <laughs> প্রবলেমটা হয়ে গেছে যে সবাই এটাতেই দুই ভাগ হয়ে গেছে। ট্রান্সপ্লান্টের পর একটা সময় কিন্তু আমি মাঝখানে ভেবেছিলাম যে আমি আসলে মিডিয়াতে ব্যাক করবো না ওইভাবে।
হুম
গানের মানুষ যারা তারা আসলে পারে না, আমি যেটা বুঝি genuinely music is in my blood, আমি পারবো না মিউজিক ছাড়া থাকতে।
তাহলে তো আপনার ওয়াইফ ভাই সারাক্ষণ হা হা করে খাচ্ছে, এরকম ড্রেস আপ করে দিচ্ছে, মেকআপ আর্টিস্ট, তাহলে ওটাকে কে থামলো?
তাহসান কিন্তু এরকম কোনো ব্যাপার বলেনি যে আমি রিলিজিয়াস কারণে আমি এরকম হয়ে যাচ্ছি, সবাই ধরে নিচ্ছে।
না, কিন্তু সবাই একদম আল্লাহ হেদায়েত দিছে বা সামথিং লাইক that.
হুম হুম হুম
তো এটা আমার ইন্টারেস্ট ইন্টারভিউ হয়ে থাকুক।
হ্যাঁ
ঢাকঢোল পিটিয়ে বলতে চাই না, একটু বেশি দাঁড়িয়ে রেখে স্টেজে দাঁড়িয়ে নাচানাচি করতে আর ভালো লাগে না।
হ্যাঁ হ্যাঁ লাফা
মেয়ে বড় হয়ে যাচ্ছে, ও বলতেছে মেয়ে বড় হয়ে গেছে আমি গান ছেড়ে দিব, তুমি বলছো আমার মেয়ে বড় হয় না কেন, আমি একটা শো করে তারপরে মরে যেতে চাই।
বাট আমি চাই যে একদিন না একদিন হলেও স্টেজে আমরা উঠবো, আমরা তিনজন মিলে অ্যাটলিস্ট একটা হলেও গান করবো। Welcome to the Manju show. Manju শোতে আমি আলিফ আলাউদ্দিন আজকে হোস্ট হিসেবে আমাকে ও দাঁড় করাতে চাচ্ছে, কিন্তু সেটা পারবে না, is not going to be successful.
হোস্ট, হ্যাঁ হ্যাঁ, কিন্তু বসায় রাখছি, কিন্তু বসায় রাখছি।
তো যাই হোক, আমি welcome করছি আপনাদেরকে, কিন্তু এরপরের দায়িত্ব হচ্ছে মঞ্জুর, because it's his show. So welcome to your own show.
আচ্ছা হ্যাঁ, right, thank you Alif. Alif, welcome to my show once again.
Thanks.
Alif আর আমার অনেকদিন ধরে বসার কথা ছিল, আমরা বসতে পারি নাই, কিন্তু আমরা ফাইনালি আজকে বসছি।
Finally.
ওকে আলিফ, আজকে আমার অনেক গল্প আছে, because তোমার আব্বু আলাউদ্দিন আলীকে নিয়ে আমার প্রচুর কৌতূহল, because we all like you know are his fans, ওইটা তো একটা ব্যাপার। তার মধ্যে আবার তোমার লাইফে অনেক আপস অ্যান্ড ডাউনস গেল, লাইক you know তুমি ডায়াগনোসড হয়েছো, দেন মিউজিক থেকে একটু গ্যাপ নিছো, হোস্টিং থেকেও, বাট আবার শুরু করলা।
হুম হুম
সো সেখানে আমরা যেতে চাই, বাট তার আগে যেটা আমি টাইটেল দিছি, টাইটেলটা হচ্ছে তাহসানকে নিয়ে। সো তাহসান যেটা এরপরে একটা ইন্টারভিউ দিল, ইন্টারভিউতে যেটা বললো, প্রথমে আমি ভাবছিলাম যে না, ও আসলে ট্যুর বন্ধ করবে, গান টান থাকবে, নো ইস্যুস।
হুম হুম
বাট এরপর ইন্টারভিউতে বললো যে না, ও ট্যুর না, ও গান থেকে আস্তে আস্তে চলে যাবে। অ্যান্ড এরপরে সবাই এজাম্পশন শুরু করলো যে ও হয়তো ইসলামের ছায়া তলে যাচ্ছে বা এরকম এরকম। তো এবং অনেক আমাদের মিউজিশিয়ানরাও, ইনক্লুডিং you, তুমি কিছু বলো না এখন আমি শিওর, বাট বললেও it's okay, এখানে বলো। এই যে ব্যাপারটা, তাহসানের যে একটা ডিসিশনস, ইন্ডিভিজুয়াল একটা ডিসিশনস নিয়ে দুইটা ভাগ হয়ে গেছে, এইটা নিয়ে একটা কথা বলবা, আর হচ্ছে ও ডিসিশনটা নিয়ে তুমি আসলে কি বলবা একটু যদি শেয়ার করতে পারো।
হুম হ্যাঁ আচ্ছা, ফার্স্ট অফ অল আমার মনে হয় তোমার সেকেন্ড প্রশ্নটা নিয়ে আমি আগে বলি।
শিওর।
এনি হিউম্যান বিইং, সে একজন শিল্পী হোক, সে একজন ইউনো চাকরিজীবী হোক, সে ডিসাইড করতে পারে সে তার কাজ থেকে রিটায়ার করবে, এটা তার নিজের নিজের ডিসিশন।
অফকোর্স, অফকোর্স, হ্যাঁ, রাইট,
বাট প্রবলেমটা হয়ে গেছে কি আসলে the way it was announced. I think ওই অ্যানাউন্সমেন্টটাতে কিছু কথা আমরা যারা স্পেশালি এই মিডিয়াতে কাজ করি আমাদের কাছে খারাপ লেগেছে, যেটা আমি পার্সোনালি বলতে পারি যে এই কথাটা যে বুড়ো হয়ে গেছি, এখনো স্টেজে লাফালাফি করব, মেয়ে বড় হচ্ছে, তো এই কথাটা আসলে ধরতে গেলে তাহলে তো জেমস ভাই বলি, আমাদের মাকসুদ মামা বলি, বা হ্যাঁ এক্স্যাক্টলি এবি বলি, ওনারা তো সবাই অনেক বছর ধরে গান করেছেন, করে গেছেন এবং করছেন।
announced, right, হুম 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 হ্যাঁ হ্যাঁ, রাইট। ayub bachchu ভাই, হুম, ayub bachchu, হ্যাঁ, হুম হুম
তো সবাইকে আসলে আমার কথা হচ্ছে সবাইকে মনে হয় একটু কোনো একটা জায়গায় আমার কাছে মনে হয় যে it's kind of মানে স্যাড এবং ইনসাল্টিং একটু লাগলে কথাটা মানে শুনতে।
হুম হুম
আমি জানি না আসলে তাহসান কিভাবে সেটা মিন করেছে, বাট ওই জায়গাটা I guess প্রত্যেকটা আর্টিস্টের কাছে খারাপ লেগেছে যে এইভাবে না বললেও হয়, কারণ কথাটা হচ্ছে যে বয়স হলেই যে গান ছেড়ে দিতে হবে not necessarily, and if you don't appreciate the art then don't do it to begin with.
হুম hmm hmm হুম
এটা আমার feeling personally. Of course I'm sure Tahsan has a better way of explaining সে কি কিভাবে কেন করেছে।
হুম
তবে আমার মনে হয় এখানেই <laughs> প্রবলেমটা হয়ে গেছে যে সবাই এটাতেই দুই ভাগ হয়ে গেছে।
হুম
সো অনেকেই মনে করছে যে হয়তো একটা রিলিজিয়াস পারপাস থাকতে পারে এবং সেটাও তার পার্সোনাল, সেটা থাকতেই পারে, কিন্তু অ্যানাউন্সমেন্টটা যদি আর একটু professionally, I would say officially হতো, এরকম জাস্ট একটা ট্যুরের মধ্যে দাঁড়িয়ে মানে এরকম করে না বলার থেকে একটু সুন্দরভাবে বলাটা মনে হয় বেটার হতো, এটাই আমি মনে করি।
অফকোর্স, অফকোর্স, হ্যাঁ, হুম হুম Okay, is this the reason সবাই খেপে গেল, জাস্ট ও গান ছেড়ে দিবে সেটা নিয়ে কোনো ইস্যু নেই, বাট the way, এটার কথা তুমি বলতেছো।
না, হ্যাঁ হ্যাঁ, that's how আমি আমি মনে করি আমার আশেপাশে যাদেরকে আমি রিয়াক্ট করতে দেখেছি তারা এভাবে রিয়াক্ট করছে। আমি হয়তো বা সোশ্যাল মিডিয়াতে সেভাবে রিয়াক্ট করিনি, কিন্তু আমার কাছেও খারাপ লেগেছে, সেটাই আমি মনে করেছি।
হুম ধরো তুমি ওর জায়গায় যদি থাকতো তখন তোমার আসলে ওয়েটা কি হইতো, তুমি কিভাবে নিতা?
আমি খুব অনেস্টলি বলি মঞ্জু, আমি কিন্তু অসুস্থ ছিলাম অনেকটা সময়, এবং একটা সময়, কারণ যত যাই বলি আমরা যখন মিডিয়াতে কাজ করি আমাদের কিন্তু একটা প্রেশার থাকে।
হুম, please. Of course, of course,
এই যে আমি ওয়েট গেইন করেছি ট্রান্সপ্ল্যান্টের পরে, আমি তো স্টেরয়েডের উপরে আছি, এটাও কিন্তু একটা প্রেশার, কারণ আমাকে যেই দেখছে আল্লাহ আলিফ আপু তুমি কত সুন্দর ছিলা, বা আলিফ তুমি কত সুন্দর ছিলা, এখন তুমি মোটা হয়ে গেছো, এগুলো শুনতেও তো আসলে আমাদের খারাপ লাগে।
right,
তো টক্সিক একটা ব্যাপার আছে, এটা I understand. So ট্রান্সপ্ল্যান্টের পর একটা সময় কিন্তু আমি মাঝখানে ভেবেছিলাম যে আমি আসলে মিডিয়াতে ব্যাক করবো না, ওইভাবে আগের মতো বিজি হব না, এবং এটার সাথে মানে somehow it was just a personal decision মনে হয়েছিল, কিন্তু আসলে তো আমি যা গানের মানুষ যারা তারা আসলে পারে না, আমি যেটা বুঝি যারা একদম genuinely music is in my blood, আমি পারবো না মিউজিক ছাড়া থাকতে, then I made the decision না।
হুম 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 হুম
তো এই ডিসিশনটা আসতেই পারে মানুষের লাইফে, কিন্তু I think এটা মনে হয় একটু চিন্তা করে দেখার বিষয়।
হুম বাট ও এটাও বলছে যে আসলে ফেসবুকটা তো টক্সিক হয়ে গেছে সেই জন্য, এবং সে ফেসবুক ইনস্টাগ্রাম সবই ডিঅ্যাক্টিভেট করা।
হুম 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 হুম
এইটাও কি মানে এখানে আবার ওর নতুন যে ওয়াইফের কথাও আসতেছে যে তাহলে তো আপনার ওয়াইফ ভাই সারাক্ষণ হা হা করে খাচ্ছে, এরকম ড্রেস আপ করে দিচ্ছে, মেকআপ আর্টিস্ট, তাহলে ওটাকে কে থাম থামাবে, কে সামলাবে? আপনি সামলাবেন নাকি?
না, আসলে I really don't know anything about his wife, so personally আমি কিছুই বলতে পারবো না, but
hmm
his wife is a different entity and a different person, so এটা এটা তার ওয়াইফের ডিসিশন, সে তার ওয়াইফ কি করবে।
of course of course of course hmm but না, এখানে কিন্তু আসতেছে যে তাহসান যখন এই ডিসিশনটা নিছে, আলটিমেটলি দেখো when you like Faisal if like decide something, তখন কিন্তু তোমার উপর আসবে যে তার বউ কি করতেছে, তাইলে বউ তো লাফায় লাফায় গান গাইতেছে।
হুম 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 না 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 সেটা ঠিক আছে, না না that's okay. মানে আমার ইয়ে হচ্ছে যে তাহসান if doesn't want if he doesn't want to be in the media, if he doesn't want to exist, that's perfectly fine, that there's nothing wrong with it.
hmm
R or wife আসলে কি করবে সেটা তার ডিসিশন, তাই না? আমি তাই মনে করি। আর এখানে তো সে এখনো তাহসান কিন্তু এরকম কোনো ব্যাপার বলেনি যে আমি রিলিজিয়াস কারণে আমি এরকম হয়ে যাচ্ছি, সবাই ধরে নিচ্ছে, হ্যাঁ এটাই ধরে নিচ্ছে।
না, কিন্তু সবাই এজাম্পশনস তো সবার এইটাই করতেছে, এইটাই এইটাই আমার কথা।
সো এটা ধরাতে মেইন প্রবলেমটা হয়ে গেছে I guess, যে সবাই ধরে নিচ্ছে যেহেতু।
হ্যাঁ কালকে রাইট, আমি তোমার কালকে একটা ঘটনা বলি। একজন আমাকে বলতেছে যে তাহসান তো ভালো হয়ে যাচ্ছে। তাই বললাম কেন, আগে কি ভালো ছিল না? বললে যে না, ইসলামের ছায়া তলে আসতেছে। তো এই যে কথাটা, এটা তাহসান বলে নাই, কিন্তু সবাই ধরে নিচ্ছে এবং অনেকেই অনেক মৌলবীরা অনেকেই তার তার সাথে ছবি এআই দিয়ে ছবি তুলে তাহসানের টুপি পরা ছবি দিয়ে বলতেছে যে আল্লাহ হেদায়েত দিছে বা সামথিং লাইক that.
সবাই অ্যাজিউম করছে, হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম
এবং ওইখানেই কমেন্টটাও আসতেছে যে তাহলে তার বউরে সামলাবে কে বা আপনি সামলাবেন কিনা, এটা বলতেছে। সো
না, এটা আসলে আমার আমার মনে হয় যে এটা একটা স্পেকুলেশন, যেহেতু এটা শিওর শট সে বলেনি, সেজন্য এটা নিয়ে আমি আমি পার্সোনালি কমেন্ট করতে চাই না।
হুম হ্যাঁ, ও কিন্তু শিওর বলে না। হ্যাঁ, ও ও ও যে কথাটা বলছে আড্ডা, ওটা বলছে যে এই ইন্ডাস্ট্রির যে আড্ডা হয় সেখানে বা গ্যাদারিং ওর যাবে না, এবং যে ইন্টারভিউটা দিছে বলছে এটা আমার শেষ ইন্টারভিউ হয়ে থাকুক, অন্য কিছু পরিকল্পনা আছে কিন্তু সেগুলো একান্তই আমার ব্যক্তিগত, সেই বিষয়ে ঢাকঢোল পিটিয়ে বলতে চাই না, একটু বেশি ফিলোসফিক্যাল হয়ে যাবে।
এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ
কজ ও জানে যে ওইটা দিয়েও তাইলে ওকে আবার কাঠগড়ায় দাঁড়া করাবে, আবার ওইটা নিয়েও তাকে কথা শুনতে হবে, ওইটা তো সেই জন্য হইতে পারে।
হুম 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 I guess,
অ্যান্ড আর যেই ভিডিওটা নিয়ে যে কথা, যে ভিডিওটা ওইখানে ও বলতেছে যে না, আমার দাড়ি রেখে স্টেজে দাঁড়িয়ে নাচানাচি করতে আর ভাল লাগে না, ভাল লাগে করতে, হ্যাঁ হ্যাঁ ভাল লাগে না বলছে।
হ্যাঁ হ্যাঁ লাফালাফি করতে ভালো লাগে না, হ্যাঁ
বাট আমি যেই কথা লিখছি আমি কি ভাল লাগে, আমি কোশ্চেন মার্কটা রাখছিলাম, সবাই আবার সেটাই কপি করছে, পরদিন দেখলাম। বাট ও আসলে এটা বলে না, ও বলছে যে ভালো লাগে না, ওই স্টেটমেন্ট দিছে পুরো, এবং বলছে যে মেয়ে বড় হয়ে যাচ্ছে।
হ্যাঁ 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 রাইট,
তোমার একটা স্ট্যাটাস দিছো অনেকদিন আগে মনে হয় যে তুমি মরে যাওয়ার আগে একটা একটা দিন তুমি দেখে যেতে চাও, যেদিন তুমি এবং ফয়সাল, তোমার হাজবেন্ড ফয়সাল হচ্ছে আর্টসেলের গিটারিস্ট, এবং আলিফ আলাউদ্দিন, ও তুমি বলছো যে আমি চাই আমার মেয়েকে নিয়ে আমরা একটা স্টেজে শো করে তারপরে আমি মরে যেতে চাই।
ইয়েস,
Tell me about it. দেখো কি কন্ট্রাডিক্টরি কথাবার্তা, তুমি একটা Tahsan singer, you are a singer too, so বলো।
না, আমি মানে স্ট্যাটাসটা খুব সাধারণভাবে এসেছে আমার কাছে।
বাট দুইটা I know, but আমি রিলেট করছি কিভাবে, তাহসানের সেম কথা বলছে যে আমার মেয়ে বড় হয়ে গেছে আমি গান ছেড়ে দিব, তুমি বললে আমার মেয়ে বড় হয় না কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ফিওনা এখন কত বছরের?
ফিওনা এখন গ্রেড টেনে উঠলো, বড় হয়ে গেছে।
টেন, তার মানে তো বড় হয়ে গেছে, you can like do the show এখন।
এক্স্যাক্টলি।
তাহসানের বেবি হয়তো ফাইভ সিক্সে পড়ে, রাইট?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ও বলতেছে মেয়ে বড় হয়ে গেছে আমি গান ছেড়ে দিব, তুমি বলছো আমার মেয়ে বড় হয় না কেন, আমি একটা শো করে তারপরে মরে যেতে চাই। দুজন বাবা মা মিলে বলো।
না, আমি যেটা বলছি যে হ্যাঁ, শুধু মানে মানে মিউজিক তো is inside me, it's in my blood.
হুম hmm of course of course of course হ্যাঁ
আমি সত্যি কথা বলি যেটা, সেটা হচ্ছে যে যে যেভাবে দেখে, আমি আমার পুরো ফ্যামিলি, আমার বাবার দিক, মার দিক, আমার ফ্যামিলির দুই সাইডেই আমি এত লাকি, এত ফর্চুনেট যে সবাই গান করে।
হুম হুম
সো আমার existence is all about music.
Hmm
So music নিয়ে খুব স্বাভাবিকভাবে যখন প্রশ্ন আসে তখন আমি আমার নিজের এক্সিস্টেন্স বা কি প্রশ্নবিদ্ধ হওয়ার মতো একটা মানে ব্যাপার আমি ফিল করি।
রাইট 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 হুম
তো সেই জন্যই আমি মানে এই স্টেটাসটা যখন দিয়েছি আমি কিন্তু খুব জেনুইনলি ফিল করেছি যে আমি সবসময় চাই যে মানে আমি চাই না যে আমার মেয়ে একজন মিউজিশিয়ান হোক, এটা আমার মানে আমার পার্সোনালি ওর উপর কোনো প্রেশার নাই, বাট ও মিউজিকের প্রতি অনেক, she loves music, তো ও মানে এটার কোনো প্রেশার নেই, বাট আমি চাই যে একদিন না একদিন হলেও স্টেজে আমরা উঠবো, আমরা তিনজন মিলে অ্যাটলিস্ট একটা হলেও গান করবো, এবং সেটা আমার চাওয়া।
না, হ্যাঁ ও তো করে মিউজিক, হ্যাঁ, she is into it, yeah রাইট হুম
এটাই যে আমি টিল my last breath আমি যেন পারফর্ম করতে পারি বা গান করতে পারি, এটাই বড় কথা।
তো এখন লাইক কাট টু তাহসানের এই বক্তব্যে আসো, এখন তুমি ওইটা নিয়ে তুমি
ওইটা আবারও এক মানে এক একজন এক একভাবে দেখে I guess, so I maybe he sees this differently, আমি তো সেভাবে দেখি না।
হুম
ওইটাই, এটা আর আসলে আর এখন how he feels সেটা আমি বলতে পারবো না।
তারপরে আমাদের ফ্রেন্ড আছে আমাদের মীর মাসুম, ও লিখছে যে হ্যাঁ ভাই।
হ্যাঁ।